নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে পশ্চিমবঙ্গে অনেক স্কুলেই দ্বাদশ শ্রেণী পর্যন্ত আংশিক সময়ের শিক্ষক চুক্তিতে তারা নিযুক্ত আছেন। অনেক চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন। আর এই চুক্তিভিত্তিক শিক্ষকরা হলেন স্কুলের যে ম্যানেজিং বা ম্যানেজমেন্ট কমিটি রয়েছে তাদের দ্বারা নিয়োজিত। তারা মাস গেলে কেউ দু হাজার, কেউ চার হাজার ইত্যাদি পেয়ে থাকেন। তো তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন দাবি দাওয়া নিয়ে। তাদের তাদের দাবি মূলত হচ্ছে যে তাদের বেতন বৃদ্ধি করা হোক এবং তাদের প্রতি বছর চুক্তি না করে তাদের একটি রেগুলারাইজ করা হোক, অর্থাৎ তারা চুক্তিতেই থাকুক কিন্তু পার্মানেন্টলি থাকুক এবং তাদের বেতন অবিলম্বে বৃদ্ধি করা হোক। তারা বিভিন্ন সময়ে রাস্তার আন্দোলন চালিয়েছেন, তারা বিভিন্ন সময়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে মেল করেছেন, তারা বিভিন্ন সময়ে শিক্ষা দপ্তরে শিক্ষা সচিবের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সচিবের কাছে তারা ডেপুটেশন দিয়েছেন। তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আলাপ আলোচনা চালিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের দাবির সামান্যতমটুকুও পূরণ করা হয়নি। তারা যে অবস্থাতে ছিলেন সেই অবস্থাতেই আছেন। তাই আগামীকাল শিক্ষক দিবস, এই শিক্ষক দিবসে তারা কিছু কর্মসূচি গ্রহণ করেছেন। না, রাস্তার কর্মসূচি নয়, এখন একেবারেই সোশ্যাল মিডিয়ার যুগ, তাই সোশ্যাল মিডিয়ার কর্মসূচি তারা গ্রহণ করেছেন। তাদের কর্মসূচি কি সে বিষয়ে এই West Bengal part time teachers welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় সমীর দেওঘরিয়া আগামীকালের কর্মসূচি সম্পর্কে যা জানিয়েছেন সেটি তুলে ধরছি আপনাদের সামনে। তিনি জানিয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা সকলেই দুটি মেল অ্যাড্রেসে ইমেল করবেন দাবির দাবি তাদের দাবি দাওয়া নিয়ে। C M at the rate W B gov W B dot gov dot in, আরেকটি হচ্ছে W B C M R O at the rate Gmail dot com. প্রথমটি হচ্ছে C M at the rate W B dot gov dot in, আর দু নম্বর হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে ফেসবুক পেজে সকলেই মেসেজ করবেন, কারণ শিক্ষক দিবসে মাননীয় মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখেন রাখবেন তা লাইভ টেলিকাস্ট হওয়ার সম্ভাবনাই বেশি, লাইভ টেলিকাস্ট হবে। আর সেই সময়ই তারা মাননীয় মুখ্যমন্ত্রীর ফেসবুক পেজ যে রয়েছে সেখানে মেসেজ করবেন সবাই। তিন নম্বর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে আগামীকাল তার ফেসবুক পেজে শিক্ষক দিবস উপলক্ষে যে পোস্ট করবেন তার নিচে সকলে কমেন্টস করে আমাদের আবেদন জানাবেন।
চার নম্বর, ইনস্টাগ্রাম এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আবেদন জানাবেন। টুইটার অ্যাকাউন্ট বা এক্স হ্যান্ডেলের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন জানাবেন। এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে সকলেই ফোন করে আমাদের সমস্যার কথা জানাবেন। হেল্পলাইন হচ্ছে নয় এক তিন সাত শূন্য নয় এক তিন সাত শূন্য। তো এই সমস্ত কর্মসূচি তারা গ্রহণ করেছে যাতে তাদের দাবিগুলো অন্তত কালকের দিনে সোশ্যাল মিডিয়ায় উঠে আসে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।